নতুন গোয়েন্দা চরিত্র পড়তে চান? তাহলে থামুন। রিসেন্টলি পড়লাম সপ্তর্ষি সামন্তের নির্বাচিত রহস্য উন্মোচন। বইটিতে রয়েছে চারটি ছোট গল্প এবং চারটি ছোট গল্পই রহস্য ভরপুর। আর এইসব রহস্যের জট কাটাতেই ডাকা হয় পঞ্চাশ ছুঁই ছুঁই এক রহস্য অনুসন্ধানকারী সামন্তবাবুর। গড়িয়াহাটের চৌধুরী বাড়ির শতবর্ষের পুরনো এক অলীক রত্ন হারিয়ে গেছে। হারিয়ে গেছে নাকি কেউ চুরি করেছে? রহস্য উন্মোচনের জন্য ডাকা হয় সামন্তবাবুকে। কসবায় তৈরি হয় এক নতুন apartment, club house, gym, C C T V সব মিলিয়ে মডার্ন এক বিল্ডিং। কিন্তু সেই বিল্ডিংয়েরই পাঁচতলার এক ঘর থেকে প্রায় শোনা যায় এক নারীর চিৎকার। কার চিৎকার? মানুষের নাকি অলৌকিক কিছু? রহস্যের জট কাটাতে আবারও ডাকা হয় সামন্তবাবুকে। কৃষ্ণনগরের এক পুরনো জমিদার বাড়ির দুর্গা প্রতিমা চুরি হয়ে গেছে। প্রত্যক্ষদর্শীদের কথায় মা দুর্গা নাকি নিজে পায়ে হেঁটে মন্দির থেকে বেরিয়ে গেছেন। সত্যি কি তাই? কলকাতা থেকে আবারও ডাক পড়লো সামন্তবাবুর। এবার বলি আমার কেমন লেগেছে। গল্পের বিষয়বস্তুগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে, কিন্তু গল্পগুলো খুবই ছোট, ওই ধরুন ছ সাত পাতা, এবং গল্পগুলো আকারে ছোট হওয়ার জন্য রহস্যের জাল বোনা এবং তার সমাধানের মধ্যে যেন একটু তাড়াহুড়ো হয়েছে বলে আমার মনে হয়েছে। আর গল্পের মধ্যে অনেক অলৌকিক জিনিসপত্র আছে, যে জিনিসটা আমার একদমই পার্সোনালি পছন্দ না। আপনারা যারা অলৌকিক জিনিস পড়তে ভালোবাসেন তাদের হয়তো ভালো লাগতে পারে। আপনারা যারা ফেলুদা, ব্যোমকেশ বা এই ধরনের গোয়েন্দা গল্প পড়ে পড়ে গায়ের চামড়া পুরু করে ফেলেছেন তাদের এই গল্পগুলো একটু দুর্বল লাগতে পারে। কিন্তু এই বইটা আমি আমার এক স্টুডেন্টকে পড়তে দিয়েছিলাম, তার কিন্তু খুব ভালো লেগেছে। তাই বাড়ির ছোট ভাই বোনদের জন্য বা যারা নিউ রিডার আছেন বা যারা নতুন কোনো গোয়েন্দা চরিত্র খুঁজছেন তাদের জন্য এই বইটা কিন্তু ভালো হবে, পড়ে দেখতে পারেন। বইটির লিঙ্ক লাগলে আমাকে কমেন্টে জানান। আপনাদের জন্য আমার একটা প্রশ্ন আছে। আচ্ছা বলুন তো, ভূতকে কি সিসিটিভি ক্যামেরায় দেখতে পাওয়া যায়? কমেন্টে জানান তো। আমি কস্তুরী, আর দেখা হচ্ছে কস্তুরীর গল্পঘরের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকুন।